হ্যাঁ মিঠু ঝগড়া করো না। আচ্ছা দাঁড়াও এক মিনিট এক মিনিট, এই তুই আমার চিনোস না, দাঁড়াও এমন পিটা দেবো মনে। মিঠু দাঁড়াও, পিকো তোমাকে কি করতে হবে বলো, তোমার কি বলো, গা চুলকাতে হবে? আচ্ছা চুলকাই দিচ্ছি, দাঁড়াও, কামড় দিও না, কামড় দিও না, শয়তান হয়ে গেছিস তুই, দাঁড়া। আচ্ছা তোর বাদ, তুই বাদ। মিঠু মিঠু আসো, কি করতে হবে তোমার, গা চুলকাতে হবে? দাঁড়াও, এই গুড পিকো, হ্যাঁ সুর তোলো পিকো বেবি, যা তুই খারাপ। মিঠু ঠিক আছে, মিঠু ভালো, হ্যাঁ ঝগড়া লাগতো না তো না। আসো আসো, নিচে বসো, এদিকে এদিকে বসো, এদিকে বসো, বসো এদিকে বসো, মিঠুর পাশে বসো। Good, very good. এখন আসো, এখন এই দেখো মিঠুর আদর করতেছি দেখো। আচ্ছা একটা কি করে এরকম ফাটাফাটি করলে তোমাকে মায়ের দেবো, মায়ের, তোমাকে মায়ের দেবো, মায়ের। সাহ কেমন গাল ফুলাইছে, ওরে বাবারে, মায়ের পড়বে তোমার পরে, মায়ের মায়ের। মিঠু গুড, গুড বয় পিকু। হ্যাঁ আচ্ছা নিচে চলে গেছে পিকু। দাও আদর খাও, কামড় তো দেস না, তাহলে ধরস কেন, কামড় দিবি, কামড় দেস কেন, কামড় দেস কেন? ওই শয়তান উঠতেছে আস্তে আস্তে নিচে। দেখো দেখো দেখো, এই দেখো, ও বাবা কি আদর খায় ওরা, চুম্মাটা খাইতে পারো তুমি পিকু। হাবিবি আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম। এটা একটাই পারে খালি মিঠু ম্যাও, মিঠু তোর কেটা শিখেছে এটা ম্যাও? এই ডিস্টার্ব করো না, সবগুলো একসাথে হয়েছে শয়তান। দাঁড়াও এমন করে না। এই দেখো মিঠু, দেখো কি কিভাবে আদর নিতেছে দেখো, কি চুমু খায়, ওরে বাবা।
পিকো পিকো বলো, সাবস্ক্রাইব করে দিতে বলো, বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বলো এখন এই মুহূর্তে যারা লাইভে আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাকে এটা শেখাতে হবে। এটা উপরে আয় পিকো, উপর মিঠু, উপরে আসো, উপরে আসো, উপরে আসো। জ্যাক তোমার কি খবর? এই জ্যাক হচ্ছে নতুন নতুন, এখন এটা বয়স মাত্র ছয় মাস হবে, ছয় মাস সাত মাস হবে, এখনো কথা বলতে পারে না, বাট খুব রিয়েক্ট করে। দেখেন কিভাবে কামড় দিতে আসে, কামড় দেয় না কিন্তু কামড় দিতে আসে, নতুন তো এখনো চেনে না। মিঠু উপরে আসো, উপরে আসো, উপরে আসো, উপরে আসো, এখানে আসো, উপরে আসো, আদর করবো। এই পিকো মারস করে, মারস করে আমারে। এই দেখ মিঠু, মিঠু কত ভদ্র, দেখ ভদ্র বলছি আবার অভদ্রতামি করিস না। আদর করো, যাও মিঠু আদর করে দাও, মিঠুকে আদর করে দাও। চানমিয়া হাই লেখছেন, কোথা থেকে বলছেন কমেন্ট করে জানাবেন। চানমিয়া কোথা থেকে দেখছেন ভিডিওটা, লাইভটা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমার কাছে অনেক পাখি আছে, আপাতত শুধু লাইভে আসলাম আমার মিঠুদেরকে নিয়ে। মিঠুর একসাথে বসে আছে, খুব ভালো লাগলো, মনে হলো যে একটু ভিডিও করি, একটু লাইভে আসি। অনেকদিন পর লাইভে আসলাম, প্রায় এক বছর পরে লাইভে আসলাম। লাইভে আসা হয় না, তো সবগুলো পাখিকে একসাথে করাও হয় না কোনো দিন। আমার ভিডিও যারা দেখছেন শুরুতে, আমার শুরুতে ছিল এই মিঠু, এটা কিন্তু মিঠু। মিঠুর বয়স প্রায় আড়াই বছর প্লাস হয়ে গেছে, এখনও এটা জোড়া দেই নাই। আর এটা হচ্ছে পিকু, এটা হচ্ছে দ্বিতীয় পাখি। পিকু কিন্তু অনেক কথা বলে, মানে আমার এই চারটা পাখির মধ্যে সব থেকে বেশি কথা বলে পিকু, এটা হচ্ছে পিকু। আর এটা হচ্ছে জ্যাক, এটা নতুন আনছি, এটা এখনো আমাকে চিনে না, আমাকে দেখলে রিয়েক্ট করে কামড়াতে আসে। তো যে এটা পালছে পাখিটাকে ছোট থেকে পালছে, কিন্তু এটাকে সময় দেয় নাই, যার কারণে এটা এখনো পোষ মানাইতে পারিনি। তবে খুব শীঘ্রই ইনশাল্লাহ হয়ে যাবে, এটা আমাদের পোষ মানিয়ে যাবে। এমন করে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, কামড় দেও না, কামড় দিও না, এ দিয়ে দিছে কামড়। এত মানে ঠোঁট এত চিকন, কামড় দেওয়ার সাথে সাথে ছিদ্র হয়ে যায়, ব্লাড এসে যায়। পিকো আসো, গুড। পিকো ডাক দিলে চলে আসে, এটা খুবই লক্ষ্মী একটা পাখি আমার। যাও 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 যাও, ব্যথা পাইতেছি আমি, তোমার নখ লাগতেছে আমার হাতে। এই হচ্ছে আমার চারটা মিঠু, মানে চারটা টিয়া পাখি।
মিঠু, পিকু, জ্যাক। এটার নাম এখনো নির্ধারণ করি নাই, এটা মেল পাখি, এটার নাম কি দেবো আমি নিজেও জানি না, খুঁজে পাচ্ছি না নাম দেওয়ার। এটার নাম হচ্ছে জ্যাক। এটা জ্যাক দেওয়ার কারণ হচ্ছে এটার মালিক যে ছিল, মালিকের নাম ছিল জ্যাক, তো মালিকের নামে নামে এটা নামকরণ করা হয়েছে। আমাদের এখানে অ্যাকোয়ারিয়াম আছে, অ্যাকোয়ারিয়ামে মাছ আছে, পাঙ্গাস মাছ। কই পাঙ্গাস মাছটা কোথায়? ওই যে দেখেন ছোট সাদা পাঙ্গাস, অনেকগুলো আছে কিন্তু ওগুলো লুকায় আছে। এই যে এটা কি মাছ? এই যে এখানে একটা কালো পাঙ্গাস, তারপরে আরো মাছ আছে, ওগুলো লুকায় আছে। এদিকে আছে মলি, মলি ফিশ। এটা আমি ফিল্টারিং করছি, দেখেন কিভাবে নিজের, এটা আমি নিজে বানাইছি। এটা থেকে ফিল্টার হয়ে পানি একটার পরে একটা এভাবে আসে। এখানে এ দেবো, সিরামিক্স দেবো এগুলোর মধ্যে। পানিটা কিভাবে পড়তেছে দেখেন সুন্দর। তো আচ্ছা যাক, আজকে পাখিগুলো দেখাই, আজকে আমার পাখিগুলো। আহ আচ্ছা, একটা আমার লাভবার্ডের কলোনি থেকে ঘুরে আসি। লাভবার্ডের কলোনি থেকে অনেকদিন যাই না, কাউকে দেখানো হয় না আসলে অনেকদিন। এই হচ্ছে লাভবার্ড, লাভবার্ডের সাথে ককাটেলও আছে। ওয়াও, এ হচ্ছে লাভবার্ড আমার। সবগুলাই বক্সে নিয়ে গেছে, বক্সে অনেকগুলা বক্সে আছে, ডিম পাড়ার অপেক্ষায় আছে, ডিম পারবে। এই যে বক্সের ভিতরে ঢুকে আছে, ডিম পারবে, ডিমের অপেক্ষায় আছে। এদিকেও বক্সের ভিতরে ঢুকে আছে অনেকগুলো পাখি, মাশাআল্লাহ অনেক। প্লিজ কমেন্টে মাশাআল্লাহ বলে যাবেন। এমডি নোমান ভাই আমাকে একটা দিবেন? নোমান ভাই আপনি কোথা থেকে বলছেন? আমি কিন্তু দেশের বাহিরে, আমি দেশে না, আমি হচ্ছি ওমান। লোকেশন দেখলে বুঝতে পারবেন। পাখির শব্দে কথা বোঝা যাচ্ছে? আমার কথা কি ক্লিয়ার, মানে সাউন্ড কি যাচ্ছে? কেউ যদি জানাতেন প্লিজ কেউ। এই হচ্ছে, আমাকে এক জোড়া লাভবার্ড দিবেন। নোমান ভাই কোথা থেকে বলছেন? কোথা থেকে বলছেন, কোথায় আপনার লোকেশন জানাবেন প্লিজ। অবশ্যই যদি মানে নিকটে হন অবশ্যই দেবো। এখানে লাভবার্ড অনেকগুলো আছে আমার, সবগুলা আসলে বাহিরে নাই, কিছু বক্সের ভিতরে ঢুকে গেছে। এখন ডিমের সিজন তো, ডিম বাচ্চা করার সিজন এখন। এগুলো শব্দ প্রচন্ড শব্দ করে। ওরে বাবা রে। মুন্সিগঞ্জ, নোমান ভাই দুঃখিত, আমি তো দেশে নাই, একদম দেশের বাহিরে আসলে। আমার আমার যে সেট আপটা দেশের বাহিরে। এখানে লাভবার্ড আছে, আমি আরো পুরো সেট আপটা আপনাদেরকে দেখাই। এখানে আছে অস্ট্রেলিয়ান ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু, হ্যাঁ বাচ্চাও আছে দেখেন, এখানে গুগল বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চা নিয়ে বসে আছে। এখানে একজোড়া বাচ্চা বড় হয়ে গেছে, এটাও কিন্তু বাচ্চা, এটা বাচ্চা, এটা ফেদার আসতেছে, ফেদারগুলো নষ্ট হয়ে গেছে, এটাও বাচ্চা। এই এটা হচ্ছে মানে পেয়ার। তো ভিতরে যাই আমরা আমার মেইন সেট আপে। এটা হচ্ছে আমার মেইন সেট আপ। এখানে যা আছে, বাজরিগার আছে, ফ্রেঞ্চ পাখি আছে, তারপরে আছে ককাটেল, আমার এখানে ককাটেলই বেশি। তারপরে আছে এই যে এখানে সব, এগুলো সব ককাটেলের সেট আপ, এটা সব ককাটেল, এই যে ভিতরে সব ককাটেল। এখানে দেখতেছেন এই যে ককাটেল, এখানেও ককাটেল, এই পুরো সেট আপটাই ককাটেলের। এখানে ককাটেল দেন, ডায়মন্ড ডাবে ডিম দিয়ে মাশাল্লাহ মাশাল্লাহ, তিনোটাতে ডিম পারছে, একটা দুইটা তিনটা, তিনোটাতে ডিম পারছে। এদিকে আছে ককাটেল, এখানেও এটা তো ডিম নিয়ে আছে ককাটেল, ককাটেলের ডিম ডিমে বসে আছে, এই যে ডিমে বসে আছে ককাটেল মাশাল্লাহ। আমার মুরগি নাই, ইয়া আপনার কাছে মুরগি নাই? না ভাই আমার কাছে মুরগি নাই, আসলে আমি মুরগি পালি না। মুরগি খুব অনেক আগে বলছিলাম। ওই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখছেন, উফ, বাচ্চাটা মারা গেল কেন? চারটা ডিমের মধ্যে দুইটা বাচ্চা ফুটছে, দুই একটা মারা গেল। খুবই দুঃখজনক আসলে, বাচ্চা যখন মারা যায় খুবই খারাপ লাগে। এটা মারা যাওয়ার কারণ তো দেখতেছি না, পেটও পেটেও খাবার নাই, খাবার খাওয়াই নাই, তাহলে ওইটার পরে একদম দেখা যাচ্ছে। আহ কেন মারলি বাচ্চাটাকে? হ্যাঁ খুবই খারাপ লাগলো। ধর একটা বাচ্চা আছে মাত্র এখন, ওই দুইটা ডিম নষ্ট হয়, এগুলো ফুটবে না, এটা কিছু হইলো। এখানে আছে আমাদের স্ট্রবেরি ফিন্স, স্ট্রবেরি ফিন্স দুই জোড়া। তারপরে ফিন্স, জেব্রা ফিন্স আছে, জেব্রা ফিন্স অনেকগুলোই আছে, জেব্রা ফিন্স। আর এই যে পাখিটা আমি একটা ভিডিও দিয়েছিলাম, এই পাখির নাম নিজেও জানি না আসলে, এই পাখিটা কি নাম আমি নিজেও জানি না। এই পাখি দুই জোড়া পাখি আছে এখানে, সেট আপ বানায় রাখছি যদি ডিম বাচ্চা করে। এখানে বাজরিগার আছে, বাজরিগার, তবে লাভবার্ড অনেক বেশি, ইয়া কি বলে ডায়মন্ড আপ, ডায়মন্ড আপ অনেকগুলো আমার কাছে, অনেকগুলো ডায়মন্ড আপ হয়েছে মাশাআল্লাহ। ডায়মন্ড আপের ছোটাছুটি এগুলা ভয় পায়, এইসব ডায়মন্ড আপ। এই পুরো সেট আপটা আমার, কিন্তু খুবই খারাপ লাগলো সেট আপে এসে আমার বাচ্চাটা মারা গেছে। সকালেও দেখে গেছি আমি বাচ্চাটা সুস্থ, সকালে বাচ্চাটাকে সুস্থ দেখলাম। এখন কিছু করার নেই আসলে, যারা পাখি পছন্দ করেন, পাখি পালেন, যখন বাচ্চা মারা যায় পাখির খুবই খারাপ লাগে। এটা এটা আসলে কাউকে বোঝানোর মতো না অনুভূতিটা।
আমার টিয়া পাখির কি অবস্থা? আচ্ছা, তোমরা এখনো আছো? তোমাদেরকে দেখার জন্য তো মাশাআল্লাহ অনেক ভিউয়ার্স আসছে দেখা দেখতে তোমাদেরকে। আজ উদ্দেশ্য ছিল তোমাদেরকে দেখানো শুধু। চারটা দেখেন কি সুন্দর বসে আছে একসাথে, চিল্লাপাল্লা নাই। এই হচ্ছে আমার লক্ষ্মী, এটা মানে খুবই লক্ষ্মী এটা পিকু, খুব বেশি কথা বলে, অনেক কথা বলে। বলো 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 বলো, কামড় দাও কেন তুমি? তুমি না বলে তোমাকে লক্ষ্মী বলাতে এখন অলক্ষ্মী হয়ে গেছো, শয়তান। না মনে করে না। আরে এ হচ্ছে তোমাকে ধরো চুলকাই দিই, চুলকাই দিই, আর চুলকাই দিই। এর মাথায় হাত দিলেই কথা বলে, এই এভাবে। হুম, এই ও বাবা রে, কি এংরি হয়ে গেছে দেখেন এটা। এতক্ষণ তো সুস্থ ভালো ছিল একদম, ঝগড়া করতেছো কেন এখন? হ্যাঁ হ্যাঁ, কথা বলতে পারে না, দেখেন গাল কিভাবে ফুলেছে, দেখেন দেখেন কি ফুলা ফুলছে, ওরে বাবারে। দেখো না রাগ কি গোসা, এটা এটা প্রচন্ড গোসা এটা, দেখেন এই এই বাবারে, ওরে বাবা। নর্মালি দেখেন কিরকম, আর এটা দেখেন এই কিভাবে ফুলাইছে গাল, কিভাবে গাল ফুলাইছে, খুব জিদ এটা। এখানে চারটা মাশাআল্লাহ, আহ অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন যারা ভিডিওটা দেখতেছেন। ঝগড়া করতেছে লাগো দেখি তোমাদের ঝগড়া দেখাই দর্শককে, খুব ভালো লাগে না ঝগড়া করতে? পিকু আসতেছে ঝগড়া থামানোর জন্য। কথা বলে বলে ঝগড়া করো, সাইলেন্ট কেন বলো, তোকে ফাটাই ফেলবো। এই আমি সাইকেলটা এখানে রাখলে আমার সাইকেল এসে বসে সবগুলো। এই না তুমি পড়ছো কেন, নিজে নিজে ওঠো, গ্লাস থেকে উঠতে পারবা না, এটা গ্লাস। আচ্ছা এ হচ্ছে আমার মিঠু, পিকু এবং জ্যাক। মিঠু, পিকু আসো, হাতে আসছো, এবার যাও, চলে যাও। হ্যাঁ গুড, ভেরি গুড। আরে কামড় দিস কে রে, তুই আসবি ভালো কথা, কামড় দিয়ে আসতে হয় যা। এ মানে কামড় দেয়, কামড় দেয় না, জোরে ধরার চেষ্টা করে যেন পড়ে না যায়, পড়ে যাওয়ার ভয়ে। খুবই খারাপ লাগতেছে বাচ্চাটার জন্য, ককাটেলের বাচ্চাটা মারা গেল। জ্যাক একটু একটু নর্মাল হও, নর্মাল হও, একটু নর্মাল হও। এত গাল ফুলাইছিস কেন তুই? নর্মাল হও, স্বাভাবিক হও। স্বাভাবিক হবে না, খুব গোসা। আমার মেল পাখিটার একটা নাম নির্ধারণ করে দিবেন আপনারা, যদি কারো পছন্দের নাম থাকে। আপনার কাছে মুরগি নাই?
আমি থাকি দেশের বাহিরে, ওমান, সুতরাং কেউ চাইলেও আমি এখান থেকে কেউ চাইলেও কোনো কিছু দিতে পারবো না, সরি। তো দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য। এখানে ইনশাল্লাহ এবছর চারটা, আগামী বছর আরো অনেক হবে, এগুলা থেকে আমরা ব্রিড করবো এবছর। তো আজ এতটুকু পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।